সবাইকে স্বাগত জানাই প্রতিদিন বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রধান প্রধান শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব শিরোনামের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোর প্রধান খবর, প্রধান উপদেষ্টা বলেছেন পরবর্তী সরকারের অংশ হওয়ার ইচ্ছা নেই। তিনি যুক্তরাজ্য সফর করছেন। যুক্তরাজ্যে তিনি আজকে লন্ডনের চ্যাথাম হাউসে রয়্যাল ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বক্তব্য প্রদানের পর এক প্রশ্নোত্তর পর্বে অধ্যাপক ইউনূস বলেছেন যে কোনোভাবেই না, একেবারেই না, আমি মনে করি আমাদের উপদেষ্টা পরিষদের কোনো সদস্য সেটা করতে আগ্রহী হবেন না। একজন সাংবাদিক যখন জানতে চান যে অধ্যাপক ইউনূস কি গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরবর্তী সরকারের অংশ হতে আগ্রহী বা সে ধরনের অবস্থানে রয়েছেন কিনা, সেই জবাবে অধ্যাপক ইউনূস সাফ জানিয়ে দেন তাদের দায়িত্ব হলো যে রূপান্তর চলছে সেটা ঠিকমতো শেষ করা এবং যখন তারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন তখন যেন জনগণ সন্তুষ্ট থাকে। তো নির্বাচনটি কবে হবে তা নিয়েই নানা রকম অনিশ্চয়তা আছে, যদিও প্রধান উপদেষ্টা বলেছেন এপ্রিলের শুরুতে হবে, কিন্তু তাতে আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার অবিশ্বাস কেটেছে কিনা তা নিয়ে তো প্রশ্ন আলোচনা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে লন্ডনে শুক্রবারে, সেটাতে সেসব অবিশ্বাস কেটে যেতে পারে সে আশা প্রকাশ করছেন বিএনপির তরফ থেকেও বিএনপির মহাসচিবও। এবং প্রথম আলোতে আরেকটি যে খবর আছে সেখানে আমরা দেখছি যে রুহুল কবির রিজভী আহমেদ বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি বলেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনে অনুষ্ঠেয় যে বৈঠক প্রধান উপদেষ্টার সঙ্গে, সেটার দিকে গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে, এটা শিরোনাম করেছে প্রথম আলো। প্রথম আলোতে এছাড়া একটা খবর আছে যে স্টারলিংক কেমন চলছে বাংলাদেশে, ব্যবহারকারীরা কি বলছেন, সেই খবরে একটা ছবিও আছে যে ঢাকার কেরানীগঞ্জের একটা বাড়ির ছাদে স্টারলিংকের অ্যান্টেনা, এই অ্যান্টেনাটা দেখেও আসলে বোঝা যাবে যে কোন কোন বাড়ি ব্যবহার করে স্টারলিংক। বিশে মে এসেছে এবং বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সংযোগের জন্য অর্ডার গ্রহণ শুরু করে স্পেস এক্সের স্টারলিংক। এরপর থেকে অনেক ব্যবহারকারী বিদ্যমান ইন্টারনেট সেবার গতি, স্থিতিশীলতা ও গ্রাহক সেবায় অসন্তুষ্ট হয়ে স্টারলিংক অর্ডার করেছেন। ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েটর ও রিমোট ওয়ার্কাররা স্টারলিংককে একটা নির্ভরযোগ্য বিকল্প হিসেবে দেখছেন বলে খবর দিচ্ছে প্রথম আলো। স্টারলিংকের দাম কিন্তু বেশ কিছুটা বেশি, তারপরেও তার মানে নির্ভরযোগ্যতার জন্যে সেটা গ্রহণ করছে বলে প্রথম আলো লিখছে। এছাড়া বান্দরবান কক্সবাজারে স্টারলিংক গেছে দেশের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে ফাইবার অপটিক বা টাওয়ার নির্ভর ইন্টারনেট অবকাঠামো পৌঁছায়নি, সেখানেও স্টারলিংক ব্যবহারের সুযোগ রয়েছে। প্রযুক্তিবিদ থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের ফ্রিল্যান্সাররা স্টারলিংকের মাধ্যমে নিরবচ্ছিন্ন সংযোগ পাচ্ছেন। মানে এগুলো কি আসলে প্রথম আলো গিয়ে দেখে বলছে, নাকি এরকমটা হওয়ার কথা হয়েছে সেটা বলতে চাইছে, সেটা একটা প্রশ্ন বটে। এখানে তারা তথ্য প্রযুক্তিবিদ মইনুল কবিরের কথা জানাচ্ছেন যে তিনি বহুজাতিক একটা উন্নয়ন সংস্থায় কাজ করেন, সেখানে তারা দেখেন যে প্রাথমিকভাবে তাদের অফিসে গুলশান গুদারাঘাট ও বনানী এগারো নম্বর রোডে প্রাথমিকভাবে তিনশো তিনশো পঞ্চাশ মেগাবিট ইন্টারনেট ডাউনলোড গতি পেয়েছি। আমরা স্টারলিংক রোমিং প্যাকেজ ব্যবহার করব। আমাদের ইন্টারনেট অ্যান্টেনার মাধ্যমে বান্দরবান, কক্সবাজার সহ উপকূলীয় এলাকায় একটা মোবাইল শ্রেণীকক্ষ পরিচালনা করব আমরা। তার মানে এই যে বহুজাতিক বিভিন্ন সংস্থা, উন্নয়ন সংস্থা, তাদের জন্য বান্দরবান, কক্সবাজারের মতো দুর্গম অঞ্চলে এই নির্ভরযোগ্য অবকাঠামো পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেটা প্রথম আলো বলতে চাইছে। তবে অর্ডার করার পর স্টারলিংকের যন্ত্রপাতি পেতে দেরি হচ্ছে, সেটা প্রথম আলো জানিয়েছে। বিবিসি বাংলার প্রধান খবর, গুরুত্বপূর্ণ খবর, কৌতূহলোদ্দীপক খবর, শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার ছেলে জয় এখন ভারতে। ভারতীয় সংবাদ মাধ্যম কিন্তু বেশ কয়েক সপ্তাহ আগে থেকেই বলা শুরু করেছিল যে জয় ভারতে আসবেন, সজীব ওয়াজেদ জয় ভারতে আসবেন, ভারতে আসবেন মায়ের সঙ্গে দেখা করতে। বিবিসি বাংলার খবরে এখন এটা নিশ্চিত হওয়া গেল। তাদের কলকাতার থেকে বিবিসি নিউজ বাংলার অমিতাভ ভট্টশালী খবর দিচ্ছেন যে প্রধানমন্ত্রী শেখ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারত রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র, ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা এই বিষয়টি নিশ্চিত করেছেন যে গত শুক্রবার ছয়ই জুন সজীব ওয়াজেদ জয় ভারতে এসেছেন। তার মানে পরের দিন ছিল কোরবানির ঈদ, সেদিন তার মানে তারা মা ছেলে একসঙ্গে ঈদ করেছেন, সে খবরও দিচ্ছেন অমিতাভ ভট্টশালী। তার এই সফর যতটা না রাজনৈতিক তার থেকেও বেশি পারিবারিক, এটা অমিতাভ ভট্টশালী লিখছেন যে তার সূত্রগুলো সেটা বলছেন। জয়ের সঙ্গে কিন্তু পাঁচই আগস্টের পর আর দেখা হয়নি শেখ হাসিনার, কাজেই এত বড় ঝড় এই পরিবার এবং এই দলের উপর দিয়ে বয়ে যাওয়ার পরে সতেরো বছর পর ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার সঙ্গে তার পুত্রের এটাই প্রথম দেখা। অন্য নেতাদের সঙ্গে কি দেখা হয়েছে জয়ের, এই প্রশ্নটা খুঁজবার জন্যই আসলে স্ক্রল করছিলাম বিবিসির খবরটি। বিবিসি নিউজ বাংলা লিখছে যে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা, যিনি শেখ হাসিনা ভারতে আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপের ব্যাপারে অবগত, তিনি বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষকে জানিয়েছিলেন, movements and visits as little as possible, অর্থাৎ শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটা যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে শেখ হাসিনার মুভমেন্টস বা ভিজিটস যে পুরোপুরি বন্ধ নয়, তার কথা সেটা তার কথায় সেই ইঙ্গিত ছিল। তবে বিবিসি বাংলা লিখছে যে শেখ হাসিনার সঙ্গে ভারতে অবস্থানরত এক শীর্ষ আওয়ামী লীগ নেতা, যিনি বিবিসি বাংলার সঙ্গে কথা বলেছেন, তার সঙ্গে সশরীরে দেখা সশরীরে কারো সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী দেখা করেছেন এরকমটা সেই শীর্ষ আওয়ামী লীগ নেতার জানা নেই। এখন যখন তার পুত্র ভারতে রয়েছেন, তার সঙ্গেও শীর্ষ নেতৃত্বের এখনো দেখা হয়নি বলেই জানা যাচ্ছে। কতদিন ভারত থাকবেন জয়, এই প্রশ্নের উত্তর খুঁজে বিবিসি বাংলা এই প্রতিবেদন শেষ করেছেন। সেখানে তারা লিখছে যে আওয়ামী লীগ সূত্র বলছে, ভারতেই থেকে গিয়ে দলের কাজকর্মে কাজকর্মে সশরীরে যোগ দেওয়ার অভিপ্রায় নেই সজীব ওয়াজেদ জয়ের। এখন ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে যে অন্তত এবার তার কলকাতায় আসারও কোনো সম্ভাবনা নাই, দীর্ঘ সময় ভারতে থাকার পরিকল্পনা নেই, আগামী কয়েকদিনের মধ্যেই ফিরে যাবেন। মানে আমি এই প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলাম কারণ ভারতীয় সংবাদ মাধ্যম বলছিল যে সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে দিল্লি দেখা করে হয়তো কলকাতা আসবেন, কলকাতায় আওয়ামী লীগের অনেক নেতা কর্মী রয়েছেন, সাবেক মন্ত্রী এমপিদেরও অনেকে রয়েছেন, দেখা করবেন এমন খবরও ছিল। এখন যেটা বোঝা যাচ্ছে বিবিসি বাংলার খবরে, এ দফায় সে সম্ভাবনা নেই। বিবিসি নিউজ বাংলায় এছাড়া খবর আছে, সরকার নির্ধারিত দামে এবারও বিক্রি না হওয়ার অভিযোগ, রাস্তায় পড়েছিল কাঁচা চামড়া, পশুর চামড়ার দাম নিয়ে এবারও কোরবানির পর অস্থিরতার অভিযোগ উঠেছে। সেখানে যদিও চামড়া নিয়ে একটা অপতথ্য বিস্তার করা হচ্ছে বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা, এবং বাণিজ্য উপদেষ্টার কথা দেখছিলাম গত কয়েকদিন ধরেই পত্রিকায় যে এমন ভালো পরিবেশ, মানে এমন ভালো ব্যবস্থা এর আগে কোনো সরকার করতে পারেনি, এমন কথা তিনি বলেছেন। এবং শেখ বশিরউদ্দিন এরকম কথাও বলেছেন যে এবারেই গত, এই যে এখানেও আছে, বিবিসিও লিখছে যে তিনি বলেছেন গত দশ বছরের মধ্যে সর্বোচ্চ দামে এবার চামড়া বিক্রি হয়েছে। তবে বিবিসি বাংলা থেকে শুরু করে সংবাদ মাধ্যমগুলোর কারোরই খবরটা তেমন নয়। বিবিসি নিউজ বাংলার আরেকটি খবর পড়তে চাই, আন্তর্জাতিক খবর। দুই ইসরায়েলি মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ পাঁচ দেশ। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার সহিংসতার উস্কানি দেওয়ার অভিযোগে দুই ইসরায়েলি ডানপন্থী ইসরায়েলি দুই মন্ত্রীর ওপর যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, নরওয়ে, কানাডা এবং নিউজিল্যান্ড যৌথভাবে এই নিষেধাজ্ঞা দিয়েছে। ডেইলি স্টারের প্রধান খবর, দশটি নতুন কোভিড নাইন্টিন কেস রিপোর্টেড হয়েছে বাংলাদেশে। গত চব্বিশ ঘন্টায় দশ জনের কোভিড আক্রান্ত হওয়ার খবর তার মানে এসেছে। সেই খবরটি প্রধান সংবাদ করেছে ডেইলি স্টার। ডেইলি স্টারে এছাড়া খবর আছে যে শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে যে পঞ্চাশ মানে যে দলবদ্ধ হামলা চালিয়ে ভাঙচুর চালানো হয়েছে তা নিয়ে মামলা করা হয়েছে পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তির বিরুদ্ধে। দশ জনের নাম দেওয়া হয়েছে, অন্যরা অজ্ঞাতনামা, যারা এই সিরাজগঞ্জের কাছারি বাড়িতে হামলার দায়ে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। এই হামলার ঘটনাটি ঘটেছে এবং সেই শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বপূর্ণ স্মৃতি মানে স্মৃতিযুক্ত বিভিন্ন স্মরণীয় দ্রব্যাদি আছে, সেখানে স্মারক দ্রব্যাদি আছে, সেখানে সারা বাংলাদেশ থেকে মানুষ যান দেখতে। এবং সেই আঠারোশো চল্লিশ সালে নাটোরের রানী ভবানীর কাছ থেকে শাহজাদপুরের এই এস্টেটটি কিনেছিলেন রবীন্দ্রনাথের দাদা মানে ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। সেই ঐতিহাসিক জায়গাটি ভাঙচুর হয়েছে, এখন মামলা হয়েছে এই এর বিরুদ্ধে। বণিক বার্তা, বণিক বার্তারও প্রধান খবর করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের এগারো দফা নির্দেশনা। আমি যতটুকু মনে করতে পারি বেশ কিছুদিন আগেই তারা এই নির্দেশনা দিয়েছে। একদিনে ডেঙ্গু আক্রান্ত দুশো আটষট্টি, বরিশালেই দুশো একষট্টি। কাজে একদিকে করোনা, অন্যদিকে বরাবরের মতো ডেঙ্গু চলে এসেছে। ডেঙ্গুতে দুশো আটাশি জন আক্রান্ত হয়েছেন বলে বণিক বার্তা খবর দিচ্ছে। আমার দেশ পত্রিকা, আমার দেশে প্রধান খবর, দেশে আরও দশ জনের করোনা শনাক্ত। এছাড়া চ্যাথাম হাউসে ডক্টর ইউনূসের বক্তব্য যে নির্বাচিত সরকারের দায়িত্বে থাকার কোনো ইচ্ছা নেই, এই বক্তব্যটি তারাও শিরোনাম করেছে। এখানে দেখছি যে ডক্টর ইউনূস এই প্রশ্নোত্তর পর্বে এছাড়াও বলেছেন যে তারা তার সরকার নারীদের অধিকার নিশ্চিতে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, ঘোষিত সময়টি নির্বাচনের সঠিক সময়, সতেরো বছর পর ইতিহাসের সুন্দর নির্বাচন হবে। তার মানে রাজনৈতিক দলগুলো যেই সময়টিকে আসলে বিশেষ করে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল গরমের কথা বলেছে, রোজার কথা বলেছে, কিন্তু ডক্টর ইউনূস এখনও ঘোষিত সময়টিকে নির্বাচনের সঠিক সময় বলছে। আমার দেশ পত্রিকার শিরোনাম পড়ে শেষ করি। তারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের একটা ফেসবুক স্ট্যাটাস শিরোনাম করেছে, যেখানে সাদিক কায়েম বলেছেন, ছাত্রলীগ রক্ষায় ছাত্রদল বিএনপি কাজ করছে। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি অভিযোগ করেন যে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতা সহিংসতার আশ্রয় নিয়েছে, এলোপাথারি গুলি ছুড়ে মানুষ পর্যন্ত হত্যা করেছে। ছাত্রদল নেতা যেন সহযোদ্ধা ও রাজনৈতিক সহোদরকে বাঁচাতে যুদ্ধে নেমে গেছে একেবারে সশস্ত্র হয়ে।
আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ছাত্রলীগ নেতাকে রক্ষায় যুদ্ধে নামা একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে ছাত্রদল কর্তৃক ছাত্রলীগ পুনর্বাসনের জীবন্ত নমুনা। আবার চাঁদপুরের মুহাদ্দিস আবু নসর আশরাফির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সংঘবদ্ধভাবে হামলা করেছে বিএনপি। তার মানে বিএনপির বিরুদ্ধে, ছাত্রদলের বিরুদ্ধে আসলে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের অভিযোগ আরও তীব্র হচ্ছে, আরও বাড়ছে। রাজনীতির এসব বিষয় নিয়ে নবনীতা চৌধুরীর বয়ানে নিয়মিতই আলাপ করি, নিশ্চয়ই আছেন প্রতিদিনের মতো আজকেও এবং প্রত্যেক দিন থাকবেন নবনীতা চৌধুরীর বয়ানের সঙ্গে এবং দেখতে থাকবেন যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানটিও। ঈদের ছুটি আশা করি আনন্দেই কাটছে, লম্বা ছুটি প্রায় শেষ হয়ে এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনের সাথে থাকুন।